আগামীতে জনগণের জয়ও আছে এবং আমাদেরই বিজয় হয়েছে, এবং আপনাদের এই বিজয় আপনাদের জন্য উপজেলার ক্ষেত্রে হোক, আমার বাড়ির ক্ষেত্রে হোক, আমার অফিসের ক্ষেত্রে হোক, আপনারা যাবেন, কথা বলবেন। কিন্তু আপনারা আমার একটি অনুরোধ, অযথা মোবাইল করে আমাকে বিরক্ত করবেন না। ভাই কেমন আছেন, কি খেলেন, কোথায় আছেন, এই কথা বলার দরকার নেই। আপনি বিপদে পড়ে মোবাইল করবেন, দেখবেন আমি মোবাইলটা ধরব। কারণ সারাদিন যদি সারা রাত সারাদিন যদি আমাকে এই প্রশ্নেরই উত্তর দিতে হয় আর শপথ কবে এই কথারই উত্তর দিতে হয়, তাহলে আমি আর কাজ করবো কি করে বলেন তো? আপনারা কথাটা আপনারা বুঝতে পেরেছেন? ইনশাল্লাহ আমার নাম্বার মনে হয় সবার কাছে আছে। আপনাদের প্রতি আমার এইটুকুই অনুরোধ যে আপনারা কার্যক্ষেত্রে আপনার সমস্যা আছে, আপনি একশো বার ফোন দেন, সমস্যা নেই, কিন্তু আমি বাড়ি কি দিয়ে ভাত খেলাম সেটা জিজ্ঞেস করার দরকার নেই, আমি কোথায় আছি সেটা জিজ্ঞেস করার দরকার নেই, কারণ আমাদের জীবনের নিরাপত্তা আছে। কথাটা আমি কি আপনাদের বোঝাতে পারলাম? যে আমি কি দিয়ে ভাত করেছি এই কথা জিজ্ঞেস করার দরকার নেই। আপনার কাজ লাগবে, আপনি আমাকে বলেন যে আমি এই সমস্যায় পড়েছি, আপনি অমুক জায়গায় আমাকে একটু ফোন দিয়ে দেন। তো মাঝে সাঝে খুব বিরক্ত হয়ে আর ফোনই ধরি না, তো কষ্ট পায় যাদের কার্যক্ষেত্রে ফোন দেয় তারা মনে কষ্ট পায়। সেই কারণে বলছি যে আপনারা যে দিনের মধ্যে দশজন এমন লোক আছে দিনের মধ্যে বিশ বার ফোন দিয়ে বলে কোথায় আছেন।